আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। momin5310 প্রেজেন্টের সহজ উপায় কোরআন শিক্ষার আজকে 108তম পর্বে আপনাদের সকলকে সুস্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ মমিনুল ইসলাম নুরি। আজকের এই পর্বে আমরা সূরা ইয়াসিনের আয়াত নম্বর 20 ইনশাআল্লাহ আমরা সহি শুদ্ধ করব। সূরা ইয়াসিনের আয়াত নম্বর 20 আমরা প্রত্যেক দিন প্রত্যেক ক্লাসে এক একটি করে আয়াত, যাতে আমরা সহজ ভাষায় সহজভাবে খুব সুন্দরভাবে আমরা যাতে একটি করে আয়াত সহি শুদ্ধ করে পড়তে পারি, এজন্য আমার এই আয়োজন প্রত্যেক দিনে একটি করে আয়াত সূরা ইয়াসিনের সহি শুদ্ধভাবে করে নেওয়া। তো চলুন তাহলে পড়ায় চলে যাই। প্রথমে ওয়াও জবর ওয়া, জবর, জবর জের পেশকে হরকত বলে, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এক জবরকে হরকত, এক জেরকে হরকত, এক পেশকে হরকত, এ সবগুলোকে মিলে বলা হয় হারাকাত। হরকত হচ্ছে এক বচন, হারাকাত হচ্ছে বহু বচন। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, এখানে কোনো প্রকার টান হবে না, এই জন্য ওয়াও জবর ওয়া। এখানে যদি আমি বলি ওয়া, তাহলে ভুল হয়ে যাবে। কি হবে? তাহলে আমাকে পড়তে হবে কি ওয়াও জবর ওয়া, ওয়া, ওয়া। জিম আলিফ জবর যা, জিমে জবর আছে, জবরের বাম পাশে মানে তারপরে খালি আলিফ যদি থাকে তখন এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। আগে এটা আগে বুঝি, আগে এক আলিফ, তারপরে আমরা চার আলিফটা বুঝবো ইনশাল্লাহ। জবরের বাম পাশে যদি খালি আলিফ থাকে তখন এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে, এই জন্য হবে ওয়াজা। তারপরে এখানে আরও যখন আমরা অ্যাডভান্স লেভেলে মদগুলো পড়ি তখন আমরা জানতে পারি যে মদের হরফের উপরে যদি মোটা চিহ্ন হয়, কি চিহ্ন? মোটা চিহ্ন। বামে একই শব্দে যদি হামজা হয় তাহলে সেটাকে চার আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। এটা হচ্ছে মধ্যে মুত্তাসিল। মুত্তাসিল মানে সংযুক্ত, মানে হামজা যেটা থাকবে ওই একই শব্দের মধ্যে যদি হামজা থাকে তাহলে সেটা হবে মুত্তাসিল, মুত্তাসিল। আর একটা আছে মধ্যে মুনফাসিল। মুনফাসিল মানে পৃথক। মুনফাসিলটাও একই, মদের হরফের উপরে ওখানে চিকন চিহ্ন হয়, তার বামে দ্বিতীয় শব্দের শুরুতে হামজা হবে। দ্বিতীয় শব্দের শুরুতে যখন হামজা হবে তখন সেখানে মধ্যে মুনফাসিল হবে, তখন সেখানে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। তো এখানে হচ্ছে চার আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। জিম আলিফ, আমরা যদি এটা মদকে যদি মদ আছে যদি বলি এভাবে জিম আলিফ মদ জবর যা, চার আলিফ টান হবে। হামজা জবর আ, যা আ।
ওয়াজা মিম নুন জের মিন, মিম নুন জের মিন, মিন, মিন। নুন সাকিনে পরে আলিফ আছে, আলিফ বা হামজা। আমরা জানি হামজা, হা, আইন, হা, গইন, খ, এই ছয়টি ইজহারের হরফ। কিসের হরফ? ইজহার মানে স্পষ্ট করে পড়া। ইজহারের হরফ হচ্ছে ছয়টি, হামজা, হা, আইন, হা, গইন এবং খ। তাহলে হামজা, হা, আইন, হা, গইন, খ, এই হরফগুলো যদি নুন সাকিন বা তানবিনের পরে যদি হয়, তাহলে ওই নুন সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। তাহলে এখানে হবে মিন আক, হামজা কফ জবর আক, কফ ত বা জিম দাল, কফে যদি আবার সাকিন হয় তাহলে কফকে কলকলা করে পড়তে হয়, এই জন্য হবে আক। সোয়াদ আলি জ সোয়া, আক সোয়া। যেহেতু তারপরে আলিফ এবং লাম আছে, লামে সাকিন আছে, তাহলে এখান থেকে এই সোয়াদে যে জবর, এটা লামের সঙ্গে মিলিত হবে। তাহলে সোয়াদ লাম জবর সল, সল, আক সল, আক সল, আক, কলকলা হবে আক সল, সাল না হয়ে হবে সল, আক সল, আক সল। মিম জবর মা, দাল ইয়াজের দি, মা দি। আমরা জানি জেরের বাম পাশে জজমালা ইয়া হলে এক আলিফ টেনে পড়তে হয়, মদের হরফ। তাহলে মিম জবর মা, দাল ইয়াজের দি, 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 মা দি। নুন জবর না, হরকতকে টান দিয়ে পড়তে হবে, মাদিনা, মাদিনা। তাজের তি, মাদিনাতি, মাদিনাতি। এখানে নাতি নাতি একই লেভেলে হরকত যেহেতু নাতি, যদি বলি নাতি তাহলে না টান হলো, তি টান হলো না, ভুল হয়ে যাবে। মাদিনাতি। র জবর র, জিম পেশ জু, রজু, রজু, রজু। লাম ইয়া দুই পেশ লুই। এখানে যেহেতু তানবিন আছে, তানবিনের পরে ইয়া আছে, কি আছে? আমরা যদি ইয়া র মিম লাম ওয়াও নুন, এটা হচ্ছে ঈদগামের হরফ। কিসের হরফ? ঈদগাম অর্থ মিলাইয়া পড়া। ঈদগামের হরফ ছয়টি, কি কি? ইয়া, র, মিম, লাম, ওয়াও এবং নুন। এর মধ্যে চারটা হচ্ছে ঈদগামে বাগুন্না, অর্থাৎ নুন সাকিন বা তানবিনের পরে ইয়া, মিম, ওয়াও, নুন, ইয়া, মিম, ওয়াও এবং নুন, এই চারটি হরফ যদি আসে তাহলে সেখানে ওই নুন সাকিন বা তানবিনকে মিলাইয়া গুন্নার সহিত পড়তে হবে।
বাগুন্না হরফকে তাসদিদ দিয়ে গুন্নার সহিত মিলাইয়ে পড়তে হবে। এই জন্য হবে রজুলুইন লুইন। আর র এবং লাম এই দুইটা যদি থাকে তখন সেখানে গুন্না ছাড়া মিলাইয়া পড়তে হবে। তাহলে এখানে যেহেতু ইয়া বাগুন্নার হরফ, তাহলে রজুলুইন, ইয়া সিন জবর ইয়াস, আইন খারা জবর আ, খারা জবর খারা জবর উল্টা পেশ হলে একালিফ টেনে পড়তে হয়, এই জন্য এখানে ইয়া ইয়াস আ একালিফ টান হবে। কফ আলিফ জবর ক, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এই জন্য একালিফ টান হবে ক। লাম জবর লা, এখানে যেহেতু হরকত টান হবে না, ক লা, ক লা। ইয়া আলিফ জবর ইয়া, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এই জন্য একালিফ পরিমাণ টেনে পড়তে হবে ইয়া। কফ ওয়াও জবর কও, ইয়া কও, মিম তাজের মিত, ইয়া কও মিত, তা জবর তা, ইয়া কওমিত তা, বাজের বি, তাবি, আইন লাম পেশ উল। এখানে ওয়াও আছে, আলিফ আছে, আলিফ আছে, লাম আছে, এগুলো সব বাদ যাবে, এগুলোতে কোনো কিছুই নাই। যেহেতু সাকিনার হরফ তার পূর্বের হরকতের সঙ্গে মিলিয়ে পড়তে হয়, অর্থাৎ পূর্বের হরকত যেটা আছে সে সাকিনওয়ালা অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে। এই জন্য আইন লাম পেশ উল, তাবি উল, মিম র পেশ মুর, র সাকিনের পূর্বে যদি জবর অথবা পেশ হয় তবু রকে মোটা করে পড়তে হবে, এই জন্য মুর মুর মুর, সিন জবর সা, মুর সা, লাম ইয়াজের লি, মুর সালি, নুন জবর না, মুর সালিনা। ওয়াকফ করার কারণে তিন আলিফ টান হবে মধ্যে আরজি, মুর সালিন। ওয়াজা মিন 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 আক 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 সল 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 আক সল আকসাল, আকসাল, মা, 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 দি, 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 মাদি, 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 না, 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 মাদিনা, মাদিনা, তি, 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 মাদিনাতি, মাদিনাতি, মাদিনাতি। র, র মোটা হবে, রয় জবর হলে রকে মোটা, র, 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 জু, জু, জিম শক্ত হবে, জু, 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 রজু, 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 লুই, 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 রজুলুই, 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 ইয়াস, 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 আ, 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 ইয়াস, আ, ইয়াস, আ, ইয়াস, আ, অ, ক, ক, লা, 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 ক্বালা, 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 ইয়া, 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 কৌ, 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 ইয়া কৌ, ইয়া কৌ, মিত, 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 ইয়া কওমিত, ইয়া কওমিত, ইয়া কওমিত, ইয়া কওমিত, তা, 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 বি, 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 তাবি, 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 উল, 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 তাবিউল, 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 মুর, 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 সা, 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 মুর সা, মুর সা, মুর সা, লিন, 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 মুরসালিন,
ইয়া কওমি, ইয়া কওমি, তা, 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 বি, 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 তাবি, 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 মুরসালিন।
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 ওয়াজা
ওয়াজা
মিন আকসাল।
মিন আকসাল।
মিন আকসাল।
মিন আকসাল।
মিন আকসাল।
মিন আকসাল।
মাদিনাতি।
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 রাজুলুন।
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 ইয়াসআ।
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 ক্বালা।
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 ইয়া কওমিত।
ইয়া কওমি।
ইয়া কওমিত।
ইয়া কওমি।
ইয়া কওমিত।
ইয়া কওমি।
তাবিউল।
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 মুরসালিন।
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 ওয়াজা মিন
ওয়াজা
আকসাল মাদিনাতি।
আকসাল মাদিনাতি।
রাজুলুন ইয়াসআ।
রাজুলুন ইয়াসআ।
ক্বালা ইয়া কওমি।
ক্বালা ইয়া কওমি।
তাবিউল মুরসালিন।
মুরসালিন।
ওয়াজা মিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ।
ওয়াজা মিন
রাজুলুন ইয়াসআ। ওয়াজা মিন আকসাল মাদিনাতি।
وجاء من أقصى المدينة
রাজুলুন ইয়াসআ।
رجل يسعى.
ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন।
قال يا قوم اتبعوا
তাবিউল মুরসালিন। ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল।
قال يا قوم اتبعوا.
ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল।
قال يا
মুরসালিন। وجاء من أقصى المدينة رجل يسعى.
وجاء من أقصى المدينة رجل يسعى.
قال يا قوم اتبعوا المرسلين.
قال يا قوم
اتبعوا المرسلين. ما شاء الله. اللهم آمين. اللهم صل على سيدنا مولانا محمد معدن الجود والكرم وآله وبارك وسلم. রব্বুল আলামিন মাওলা, সহজ উপায়ে কোরআন শিক্ষার আজকে মাওলা 108তম পর্বে সূরা ইয়াসিনের আয়াত নম্বর 20 মাওলা সহি শুদ্ধভাবে শিখছি মাওলা। রব্বুল আমিন সকলকে মাওলা সুন্দরভাবে পড়ার তৌফিক তুমি দান করো। সকলের স্মরণ শক্তি, মেধা শক্তি, ইয়াদ শক্তিকে বৃদ্ধি করো। সকলের জন্য কোরআন পাক পাঠ করা আসান করো। জাযাল্লাহু আন্না সাইয়্যিদানা মাওলানা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হুয়া আহলুহু বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।